প্রিয় বন্ধুরা, প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা, অনেক বক্তাই অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন এবং প্রত্যেকেই যারা বক্তব্য দিয়েছেন প্রত্যেককেই এই বিএনপির জন্য জীবন, যৌবন, জেল, জুলুম অনেক কিছু পাড়ি দিয়ে এখানে আসছে। 5 তারিখ নিয়ে আমাদের বুঝতে হবে এবং নেতা কর্মীদেরকে বুঝাইতে হবে, বিএনপি সমর্থকদেরকে বুঝাইতে হবে যে 5 তারিখ প্রোগ্রাম আমার তোমার জেলায় জানাইছে কালকে, উপজেলায়ও কালকে জানাইছে। আমাদের বিএনপির মধ্যে এই প্রোগ্রামটা নিয়ে কেন এত চ্যালেঞ্জিং? গত 17টি বছর এই খুনি হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী সরকার দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে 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 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার এবং সকলের আন্দোলনের ফসল ছিল 5 তারিখ। কিন্তু ওই কয়জন ছাত্ররা এবং কিছু দুষ্কৃতিকারী আমাদের সমাজে বাংলাদেশে আসলে এই যে আমরা বিএনপি করি, বিএনপি পরিবারের মধ্যেও কিছু লোক আছে তারা নিজের মহামানব মনে করে। 46 বছর ধরে দল করি, মনে হয় যে 3 মাস ধরে দল করবার কয় আপনি কবে থেকে দল করে? অনেকে বলে টাঙ্গাইলে এটা নিয়ে কয় হ্যাঁ দোষ, এই তুমি কি করো সমস্যা নাই। এরকম তো তারেক রহমান যে এই 5 তারিখের মাস্টার মাইন্ড, 17 বছর আন্দোলন করতে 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 এসে কিন্তু আমাদের 5 তারিখের ফসল হয়েছে। এই জিনিসটা কেউ স্বীকার করতেছে না। মূল বিষয়বস্তু হলো এটা। তাই বিএনপি তাৎক্ষণিকভাবে এবং সারা বাংলাদেশে এই প্রোগ্রামগুলা প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা মহানগরে সব জায়গাতেই এই প্রোগ্রামগুলো ব্যাপকভাবে করার জন্য নির্দেশ প্রদান করছে। তারই ধারাবাহিকতায় মনে করেন যে বাসাইল উপজেলা বিএনপি আজকের এই প্রস্তুতি। বন্ধুরা আমার, তারেক রহমানের নেতৃত্বে যে আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করছি ওই হাসিনার বিরুদ্ধে, আপনারা আমরা সবাই করছি, করছি না কম আর বেশি, এইটার অস্বীকার করতেছি। সেইটাকে জানান দেওয়ার জন্য সারা বাংলাদেশে বিএনপি কি আছে না আছে জানান দেওয়ার জন্য শুধু খালি বাসাইল উপজেলা না, এইভাবে সারা বাংলাদেশে যেটি উপজেলা আছে, সারা বাংলাদেশে যেটি জেলা আছে, সারা বাংলাদেশে যেটি মহানগর আছে, সব জায়গাতেই বিএনপি ব্যাপকভাবে একটা প্রস্তুতি নিচ্ছে। শুধু 5 তারিখই না, এটা ওই যে যারা নিন্দুক, যারা সবসময় বিএনপিকে নিয়ে সমালোচনা করে, তাদেরকেও জানান দেওয়া আগামী নির্বাচনকে জানান দেওয়া, এই বর্তমান সরকারকে জানান দেওয়া, সব কিছু মিলিয়ে 5 তারিখ একটা ইম্পর্টেন্ট একটা দিন বিএনপির জন্য। এই জন্য সকলের দায় দায়িত্ব নিয়ে, সকলকে দায় দায়িত্ব নিতে হবে এবং যার যার অবস্থান থেকে সেই সেই অর্গানাইজ করতে হবে। অর্গানাইজ করে ওই দিন আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব প্রধান অতিথি থাকবেন। এইভাবে প্রত্যেকটা উপজেলায় যার যার এলাকায় যে যা আছে তাদেরকে দায়িত্ব দিয়েছি। বিশেষ করে আমাদের নেতা, জাতীয় পর্যায়ের নেতা, বাসাইলে বড় প্রোগ্রাম দীর্ঘদিন ধরে হয় না, এক কামে দুই কাম, আদু যাবো না আমি যাবো, এই কথাটা মনে থাকতে হবে সবার। একদিনেই 5 তারিখেই আমাদের নির্বাচন, 5 তারিখে বিজয় মিছিল। আর ওই নিন্দুক যারা সমালোচনা করে যে 5 তারিখে বিএনপির কোনো অবদান নাই বা বিএনপি তারাই করছে 5 তারিখ, তাদের জন্য স্বাধীন হয়েছে, তাদের জন্য শেখ হাসিনা পালাইছে, এইটাও জানান দিতে হবে। এক কামে তিন, ওই দিনই তিন চারটা বিষয় নিয়ে আমাদের বিএনপির এই প্রোগ্রামটা শুরু হয়েছে। তা আমাদের সকলের দায় দায়িত্ব, সকলের অবস্থান থেকে, ছোট জায়গায় ছোট, বড় জায়গায় বড়, মধ্যম নেতা যারা আছেন তাদের জায়গা থেকে তারা আলসামি বন্ধ করে দিয়া কালকের দিনটাই আছে, আগামীকালকের দিনটাই আছে, সেইভাবে ইউনিয়নের, বিশেষ করে ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক আর ওই যে ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন, প্রত্যেকের দায়িত্বশীল বিগত দিনে দেখছি। আর যারা ফাঁকিবাজ তারা সবসময় ফাঁকি দেয়, সমস্যা নাই। বিএনপি ঘরে ঘরে বিএনপি আছে, ঘরে ঘরে দাওয়াতটা পৌঁছে দিবেন। 5 তারিখের মানে আমাদের বিজয় মিছিলটা, আলোচনা সভাটা সুন্দর সার্থক হোক এবং সুন্দর হোক। আমাদের নেতা আসবে, নেতা যেন নিজেও জেনে যায় আমাদের বিএনপি বাসাইল উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ প্রত্যেকটা ইউনিয়নে বিএনপি সহ অঙ্গ সংগঠন সকলে মুখে শুধু বলে না, কাজেও তারা প্রমাণ করতে পারছে। এই কথা বলে আমি আর ত্যক্ত বিরক্ত করতে চাই না, আমিও শারীরিকভাবে অসুস্থ।